উপদেষ্টা নাহিদ ইসলাম তার উপদেষ্টা পদ থেকে সরে গিয়ে এখন তিনি দলের হাল ধরতে চান। গুঞ্জন উঠছে বা শোনা যাচ্ছে যে তিনি দলের আহ্বায়ক হবেন, তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
খুবই মোস্ট welcome, কারণ এটা বাই রেগুলেশন আছে যে আপনি লাভজনক সরকারি দুইটা প্রতিষ্ঠান থাকতে পারেন না, কারণ আপনি এখানেরও বেতন খাবেন ওখানেরও বেতন খাবেন, it's not true. তারা এই জন্য তো ছত্রিশ দিনে মাস হয়, আপনি জীবনে কেউ শুনছেন? এই ছেলেরা সেই ট্যালেন্ট যে তারা আইন ভঙ্গ করবে না, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু সরকারি বেতন বোনাস খাবে, সো তারা এখানে দলীয় প্রধান হওয়ার সুযোগ নাই। সেজন্য ও আমাদের চেয়ে আপনার চেয়ে আগে থিঙ্ক করছে যে আমি যদি ইয়া আহ্বায়ক হতে চাই তাহলে ওটা আমাকে ছাড়তে হবে, যত টাকা লস হোক। কিন্তু দেখেন আজ পর্যন্ত হাসিনা, খালেদা, এরশাদ কেউ কি পদ ছাড়ছে? So he is better than all of us. Next.
কিন্তু এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে সে এখনও আউটস্ট্যান্ডিং কোনো কিছু দেখাতে পারে না উপদেষ্টা পদ থেকে, তো এখান থেকে যদি সরে আসে তো সেটা কি তার ব্যর্থতা হবে কি না, এই একটি।
হ্যাঁ, না ওটারও কারণ আছে। কারণ আপনি যখন সরকারি কোনো কিছু থাকবেন, এটা হচ্ছে যে সাত পাকে বাঁধা। ব্রিটিশ রং আইন রং বিচার, এই জন্য ডক্টর আসিফ নজরুলকে দায়িত্ব দিচ্ছি যে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা। আপনি ওটার সাক্ষরতা প্রমাণ করেন, আপনি ডক্টরেট অধ্যাপক, সো ওইটা ঠিক করলে আজকে আসিফ এই সমস্যা পড়তো না। সুতরাং ওইখানে সে হাত পা বাঁধা অবস্থায় শিকল ছিন্ন হচ্ছে, সেখানে সে ফ্রিলি কাজ করতে পারবে। আমি তাকে সাধুবাদ জানাই। আর যত নিন্দুক আছে আপনাদের সবার মুখে ছাই।
আচ্ছা, জনগণ তো তাকে হচ্ছে উপদেষ্টা পদ পদে থেকে অনেক কিছু প্রত্যাশা করছিল বা সে অনেক কিছু করতে পারতো, ওখান থেকে সরে আসলে ছাত্রদের যে একটা ওখানে যে একটা হচ্ছে গ্রহণযোগ্যতা বা ওখানে যে একটা শক্তি ছিল সেই শক্তিটা কমে যাবে কিনা আপনার কি মনে হয়?
এটা সত্যি তো আমি বললাম সেভেন্টি সিক্স পার্সেন্ট কে মানুক আর না মানুক, এবং বিএনপি আদার্স সহ হলো চব্বিশ পার্সেন্ট।
মানে আপনার কথা হচ্ছে যে আপনার কথা হচ্ছে যে যদি সে উপদেষ্টা পদ থেকে সরে আসে তাও সিক্সটি পার্সেন্টের উপরে জনসমর্থন আছে।
হ্যাঁ, সমর্থন আছে। এবং মূল সূত্র কি, গোষ্ঠীর সাথে ফষ্টি চলে না। কারণ এই ছেলেদের ফর্মুলা কত সুন্দর, আপনাকে একবার দুইবার তিনবার রিকোয়েস্ট করবে, যদি আপনি শুনলেন তো বালা, good for you, good for the nation. আপনি যদি না শোনেন তখন এরা হলো ঘেরাও দেয়। কারণ ওই যে তখন গোষ্ঠীর কাছে ফষ্টি চলে না। এবং শেখ হাসিনা এখনও স্বীকার করে যে আল্লাহর রহমতে পঁচিশে আগস্টে পনেরোই আগস্ট বেঁচে গেছে পঁচাত্তরে, এবং এবারও আল্লাহ বাঁচাইছে। কারণ আমি ওই দিন ছিলাম, আমি ডিউটি করছি বারো ঘন্টা গণভবনে এবং সংসদ ভবনে। ওরা যদি বাই চান্স ওয়াকার সাহেবের কথা না শুনতেন তাহলে পিস পিস হয়ে যেতেন। সো এখন পালায় গিয়া উস্কানি দেয়, আবার বলে যে আল্লাহ বাঁচাইছে, তার মানে ওদের হাড্ডি মাংস খুঁজে পাওয়া যেত না।
তার মানে আপনার কথা হচ্ছে যে যদি হচ্ছে না।
যা হচ্ছে মঙ্গলের জন্য হচ্ছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবং আমাদের সোনার টুকরা ছেলেরা যারা বুক পেতে জান দিছে, হ্যাঁ, আবু সাইদের মতো, তারা জান নিয়ে শুরু করছে। দেখেন না মাঝে মাঝে হাসনাত বলতে বলতে আবেগে কেন্দ্রে ফেলে যে আমি তো মানে মৃত্যু স্বীকার করে নামছি, সো মরার আবার জাত কি, এই জন্য তো কেউ পারছে না। এবং মূল কথা হচ্ছে ঘুষির কাছে ফসি চলে না। আমরা ছাত্র জনতা সেভেন্টি সিক্স পার্সেন্ট, কোনো ব্যক্তি ভালোভাবে বললাম, কোনো প্রতিষ্ঠানকে ভালোভাবে বললাম, হ্যাঁ, শুনলে তো শোন, না শুনলে ঘেরাও, শেষ।